বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা বৈঠক করেছেন পরিষদীয় দলকে নিয়ে এবং সেখানে বলছেন যে মুখপাত্র ছাড়া কেউ মুখ খুলবেন না। কেন এই পরিস্থিতি? কারণ বিধায়করা তো একে একে মুখ
আপনারা এই প্রশ্নের উত্তর ওদের বাড়িতে কি হচ্ছে আমাকে জিজ্ঞেস করবেন না, কিন্তু আপনারা এই প্রশ্নের উত্তর কার কার কাছ থেকে নিতে পারেন? মদন মিত্রর কাছ থেকে নিতে পারেন, দুই হুমায়ুন কবিরের কাছ থেকে নিতে পারেন, একটা ডেবরার হুমায়ুন কবির, আর একটা ভরতপুরের হুমায়ুন কবির, আরেকটা আপনার এই বলাগড়ের যে এমএলএটা মাঝে মাঝে কান্দাকাটি করে মনোরঞ্জন ব্যাপারী, এর কাছ থেকে নিতে পারেন। I am unfit,
মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয়
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন আমি চেয়ারপারসন, মানে ওনার মতো নেত্রীকে দলে বারবার এই কথাটা বলতে হচ্ছে।
কেন বলতে
যাতে ভাইপোর কাছে কেউ না যায়, মেসেজ ক্লিয়ার, প্যাক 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 প্যাকের কাছে কেউ না যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়
বলছি, এটাকে অভ্যন্তরীণ সংঘাত কি অ্যাকচুয়ালি শুরু হয়ে গিয়েছে?
না, এই সংঘাত কতটা আছে জানি না, কতটা আছে জানি না, কারণ আমরা একটা সময় দেখতাম সিপিএম এর উপর যে রেগে যাচ্ছে ফরওয়ার্ড ব্লকে যায়, ফরওয়ার্ড ব্লকের উপর কেউ রেগে গেলে সিপিএম এ যেত, তারা আবার আসন সমঝোতা করে নিত ভোটের সময়, বাম ঐক্য জিন্দাবাদ, ব্যানার্জি পরিবার জিন্দাবাদ বলে এরা ভোটের সময় এক হয়ে হয়তো লড়বে। আমাদের ঐক্যবদ্ধ ব্যানার্জি পরিবারকে, দুর্নীতিগ্রস্ত ব্যানার্জির পরিবারকে, পিসি ভাইপোকে একসঙ্গেই হারাতে হবে, সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। তবে এখন একটু আধটু তো আমরা খবর রাখি, একটু আধটু তো হচ্ছে, সরাসরি ঘরের লোক না হলেও বাকি তো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেগুলো তো কিছু কিছু হচ্ছে।
বন্দ্যোপাধ্যায় বলছেন 2/3 আসন নিয়ে আমরা ফিরবো, 2026 সালে 2/3 আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি 19 সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব। তারপরে 21-এ তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন, মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। উনি 21 সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ, হায়েস্ট মুসলিম তোষণ, কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের 1000 টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন 5000 দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন 25 তো ছাড়ো, 50-এও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে।
2/3 মেজরিটি পেয়েছে। এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না। জনগণ সব দেখছেন। হ্যাঁ, ইন্ডিয়া জোট নয়, এটা ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস এবং আপের মধ্যে গোলমালের কথা বলছেন দিল্লির ভোটে হারের জন্য। দিল্লির ভোটে হারের জন্য আপ আর কংগ্রেসের মধ্যে।
আপ কংগ্রেস একসঙ্গে লড়েছিল, 7টা লোকসভাতেই বিজেপি জিতেছে।
জ্যোতিপ্রিয় মল্লিক
ভোট হয়েছে মোদিজির পক্ষে, ভোট হয়েছে মিথ্যাচার, ভ্রষ্টাচার, পরিবারবাদ, তোষণের বিরুদ্ধে, ভোট হয়েছে বৃহত্তর হিন্দু ঐক্যের পক্ষে। আমাদের সবচেয়ে বড় পাওনা সর্দারজিরা, শিখ সমাজ আমাদেরকে দুহাত ভরে দিল্লিতে আশীর্বাদ করেছেন। বাঙালিরা তো আছেই। আমরা শিখ সমাজকে প্রণাম জানাই এবং আমরা আশা করব যে পশ্চিমবাংলার যে শিখ সমাজ আছেন, সংখ্যায় তারা যাই হোক না কেন, তারাও আগামী দিনে দিল্লির দেখানো পথে আমাদের সাথ দেবেন।
14।